মান্থলি মাত্র 99 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন Class 9 এবং Class 10 এর Physical Science এবং Life Science Subscription. আমি 2021 সাল থেকে ANM GNM এর অনলাইন কোচিং করাই এবং এই সময় আমি যে জিনিসটা ফেস করি যে বেশিরভাগ স্টুডেন্টদেরই Class 9 এবং Class 10 এর লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের বেস অনেকেরই ক্লিয়ার না। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে ফিজিক্যাল সায়েন্সের বেসটা অনেকেরই ক্লিয়ার থাকে না। তাই এই কারণে আমাদের কোচিং ইনস্টিটিউট PREPCOM একটা ইনিশিয়েটিভ নিয়ে এসেছে। আমাদের হাত ধরে কিন্তু অনেক স্টুডেন্টই সফলতা পেয়েছে এবং তারা এখন সরকারি কলেজে পড়ছে। ANM GNM এর কথা বলছি আমি। আর ANM GNM এর সিলেবাসটা কিন্তু Class 9 10 এর ওপর বেস করে, মাধ্যমিক লেভেলের উপর বেস করেই থাকে। তো তাদের এই সমস্যাটা আমি যখন দেখলাম যে তারা বারবার আমাকে বলতো, দিদি এই জিনিসটা যদি Class 9 10-এ আমাদেরকে কেউ এভাবে পড়াতো তাহলে আমাদের বেসটা অনেক বেশি ক্লিয়ার থাকতো, তাহলে আমাদের এই ভয়টা থাকতো না ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টটাকে নিয়ে। তো আমাদের উদ্দেশ্য হলো স্টুডেন্টদের মধ্যে থেকে এই ফিজিক্যাল সায়েন্সের ভয়টাকে দূর করা। 9 10-এ বেস ক্লিয়ার হয় না বলেই কিন্তু অনেকের কি হয় যে 11 12-এ সায়েন্স নিতে ভয় লাগে। তো সেই জিনিসটাকে দূর করাই আমাদের উদ্দেশ্য এবং সেই কারণেই 99 টাকায় আমরা পার সাবজেক্ট Subscription নিয়ে এসেছি। এখানে তোমরা Class 9-এর লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স পেয়ে যাবে, Class 10-এর লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স পেয়ে যাবে। আমরা একটা WhatsApp গ্রুপের লিঙ্কও শেয়ার করে দিচ্ছি, তোমরা যদি চাও আমাদের WhatsApp গ্রুপেও জয়েন করে যেতে পারো। আর যারা যারা ইন্টারেস্টেড রয়েছে, তোমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে যদি কেউ 9-এ বা 10-এ পড়ে থাকে বা পরিচিতর মধ্যে যদি কেউ পড়ে আর কি, তাদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারো। এখন তোমরা যদি কোনো কোচিংয়েও ভর্তি হতে যাও, 500-600 টাকার নিচে কিন্তু কোনো ব্যাচেও কোচিং হয় না। আর এখানে কিন্তু তোমরা নিজেদের বাড়িতে বসেই আমি কথা দিতে পারি যে তোমাদের সমস্ত ডাউট কিন্তু একদম গোড়া থেকে ক্লিয়ার হয়ে যাবে আর তোমাদের বেস কিন্তু খুব ভালোভাবে ক্রিয়েট হয়ে যাবে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছো তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে মেনশন করা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং আমাদের এই কোর্সে এনরোল করে যেতে পারো Class 9 এবং Class 10 এর লাইফ সায়েন্স এবং physical science. Thank you.